এই যে নন্দের বেটা
সিকোনারো কালা, নন্দের বেটা সিকোনারো কালা, কালা দিলে জ্বালা।
বিষম জ্বালা না যায় যমুনার জলে, তোরা না যায় না যায়
আচ্ছা গুরু, আজকে কি বলা হয় নববর্ষ, পহেলা বৈশাখ।
বাবা, পহেলা বৈশাখ নববর্ষ।
এই পহেলা কথাটার অর্থ কি গুরুদেব?
বাবা,
পহেলা নববর্ষ কেন করা হয়
তাহলে একটা কথা বলি তোমার, তুমি একটা গান ধরো, গানে গানে বুঝতে পারো কিনা দেখো।
বলো? তাই নাকি?
ও বৈশাখ আইলো, আরে ও বৈশাখ আইলো, নয়া সাজে বৈশাখ আইলো।
সাজে বৈশাখ ও বৈশাখ
এই যে কেহ নিল নাঙ্গল জোঙ্গাল, কেহ নিল জাল
মরি হায় রে,
এই যে কেহ নিল নাঙ্গল জোঙ্গাল, কেহ নিল জাল
জাল মরি হায় রে হায়।
এই যে আমার বাড়ির কুচি বুড়ি জোরসে বলে ভালো বৈশাখ।
বৈশাখ
বাবা, গানে গানে বুঝছো কিছু?
ও হ্যাঁ, কি হল
নাঙ্গল জোঙাল জাল।
আর কি হল জাল, এর মানে কি? হ্যাঁ
আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ।
হ্যাঁ, নববর্ষ।
বাবা, 12 মাসে এক বছর, প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস।
ও
এই বৈশাখ মাসের পহেলা তারিখটা হচ্ছে শুভ নববর্ষ।
আচ্ছা, নববর্ষ।
এই শুভ নববর্ষ আমরা বাঙালি, বাঙালির ঐতিহ্যবাহী আমরা শুভ নববর্ষ উদযাপন করে আসছি।
আচ্ছা
যেমন দেখো, জেলে তাঁতি কামার কুমার, ছোট ছোট ব্যবসায়িক সবাই এই দিনে পুরোনা দিনের হিসেব কিতাব ক্লোজ করে নতুন করে খাতা হালনাগাদ করে, বুঝছো বাবা?
আচ্ছা, নতুন করে। আচ্ছা, এবং ভগবানের কাছে, আল্লাহর কাছে কামনা করে যে এই বছরটা যেন আমার সুখে শান্তিতে যায়।
এ বাবা, শুধু তাই নয়, মনে করো যারা রাজনীতি করে, যেমন মতিয়ার ভাই আমাদের এমপি, শ্রদ্ধা ভাজন, আমাদের মনের মানুষ, শ্রদ্ধ ব্যক্তি, ইনিও পরিকল্পনা করছে, মেয়র সাহেবও পরিকল্পনা করছে সুন্দর যেন এই বৎসরে উন্নয়নমূলক কাজ করতে পারে, মানুষের সাথে যেন মিশতে পারে, মানুষ যেন দোয়া করে আশীর্বাদ করে, এটাও তারাও চায়।
হ্যাঁ, এমপি মহোদয় আমাদের সম্মুখে বসে আছে। অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন তুমি বাবা মনে করছো এবছর তোমার সারাটা মাস, সারা মাস, সারা বছর যেন গান বাজনা হয়, এই জন্য তোমরা সবাই যারা শিল্পী শুভ নববর্ষ যেন একটা গান গাইতে পারে, এটা আশা করছো, তাই না বাবা?
গানে বাজায় রঙ্গমঞ্চে থাকতে পারি। আচ্ছা ঠিক আছে।
বাবা, এইটাই হচ্ছে শুভ নববর্ষ।
ও আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
বাবা, গান ধরো।
ঠিক আছে।
ও কি ভাই রে,
আচ্ছা বেশ বাবা বেশ।
লালমনিরহাট জেলায় এই না স্বর্ণামতি গ্রাম,
ওই স্বর্ণামতি গ্রাম,
গরিব চাষি ছিল বাবা একজন, তার মণিবাবু তার।
ওই মণি বাবু তার নাহা।
বাবা, লালমনিরহাট জেলায় না স্বর্ণমতি গ্রাম, লালমনিরহাট জেলায় না গরিব চাষি ছিল মণিবাবু তার নাম।
ও ওই স্বর্ণামতি গ্রাম, ওই স্বর্ণামতি গ্রাম, ওই মণিবাবু তার নাম।
বাবা, চাঁদের মতো একটি সন্তান জন্মালো তার ঘরে, চাঁদের মতো একটি সন্তান বাবা, দুলালি নাম রাখিল বাবা।
হ্যাঁ, ওই জন তার ঘরে জন্মিল, তার ঘরে। হ্যাঁ, ওই অতি আদর করে।
বাবা, যখন তার নামটা দুলালি রাখে তখন আশপড়শি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ডেকে মিষ্টি মুখ করে পান সুপুরি খেয়ে এই নামটি বাবা রাখলো দুলালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুলালি।
বাবা, দিনে দিনে দেখো ভাইরে মাস চলে যায়, দিনে দিনে দেখো ভাইরে মাস চলে যায়, বাবা দিনে দিনে আবার বছরও চলিয়া যায়।
বাহ, আচ্ছা, ওই মাছ চলে যায়, ওই বছর চলিয়া যায়। আচ্ছা,
জৈবনের শীতল হাওয়া লাগিল তার গায়।
ওই লাগলো তাই নাকি?
বাবা,
বাহ, ও
পাত মানে না ভরা জীবন কি করে এখন, পাত মানে না ভরা জীবন কি করে এখন?
কি করে এখন? ওই কি করে এখন?
বাবা কলসি নিয়ে যায় দুলালি হইয়া উচাটন।
ওই হইয়া উচিয়াটা, তাই নাকি?
বাবা, তাহলে দেখো, হ্যাঁ,
হ্যাঁ, এই তো একটা মজার কথা গুরু। হ্যাঁ, গুরু চলো এখন দেখি এসি যে ওই আবো নূতন পীড়িতির বড় মজা,
নূতন পীড়িতের বড় মজা,
হায় হায় পীড়িতির এমন মজা, খাইতে তেলের খাজা। পীড়িতির এমন মজা, ওই এমন ডাইকা মাছের চচ্চড়ি আর ইলিশ মাছের কল ভাজা, এমন ডাইকা মাছের চচ্চড়ি আর ইলিশ মাছের কল ভাজা।
ওই আবো, ওই আবো।
পীড়িতের বড় মজা, নূতন পীড়িতের বড় মজা,
ওই আবো নূতন পীড়িতের বড় মজা,
নূতন পীড়িতের বড় মজা।
কাই দুলালি, দুলালি,
হয়, মুই দুলালি।
দুলালি।
হ্যাঁ দুলালদা।
তুই কেমন আছিস দুলালি?
মুই আছং ভালে।
দুলালি।
হ্যাঁ দুলাল ভাই, ক কি কবার চাইস?
মুই অনেকদিন থেকে তোকে একটা কথা কবার চাং দুলালি।
হ্যাঁ, কি কথা ক।
দুলালি।
ক।
মুই না অনেকদিন থেকে তোক এই মন প্রাণ দিয়ে খুব ভালোবাসং দুলালি।
হ্যাঁ, কি হয় নাকি দুলাল ভাই?
হ্যাঁ দুলালি, তোক ছাড়া যে মুই রাইতে থাকবারে পাং না দুলালি।
দুলাল ভাই, তোমরা হলেন ধনী মানুষ আর হামরা হলাম গরিব মানুষ, তা হয় না দুলাল ভাই। যদি কোনো দুর্নাম হয়, বাপ মার মুখত চুনকালি পড়বে।
দুলালি।
দুলাল ভাই।
তা হবার নয় দুলালি, তুই একবার মোক বিশ্বাস কর, মুই না, মুই তোক মন প্রাণ দিয়ে খুব ভালোবাসং দুলালি।
দুলাল ভাই, তো শোনো কি কং, আজকে না কি বার?
আজকে? আজকে রবিবার।
আজকে রবিবার না, তো আমি মঙ্গলবার আসিম, এই টাইমে এই পুকুর ঘাটে আসিম। তোমাক সেদিন মুই মন খুলে সব কথা কইম। আজকে যাং দুলাল ভাই, তাও দেখলি না, বাবা কয়া দিবে, মুই যাং।
হ্যাঁ? তা যা দুলালি।
মুই গেলুম।
আসিস কিন্তু, হ্যাঁ, আসিস।
দুলালি, দুলালি।
আচ্ছা।
বেহায়া, বেলজ্জা।
কে, কি হইছে?
কে, কি হইছে মানে? এই, দুলালি তো হয় তোর বোন। আর তুই কি কবা না?
মুই তো কনু, বোন তুই কেমন আছিস? কয় বলে খুব ভালো আছি। তা মুই এড়ে কোনা কে?
আরে বেলজ্জাটা। বোনর মাঝে ভালোবাসো। একেবারে বাম হাত দিয়ে পাড়াং করি মারি।
আরে কখন কনু মুই ভালোবাসো? মুই কনু বোন কেমন আছিস? কয় ভালো আছো। মুই কনু মুই ভালোবাসো।
তুই কি আসলে ভালোবাসিস?
দাদা, দাদা, তুই ঠিক ধরবে পাছিস দাদা?
আরে শোন, মুই ঘটক যদি ধরিবেন না পাও তা ধরবি টাকায়। তোর বাপের বিয়ে কায়
কায় দিছে?
মুই দিছং।
তুই?
আচ্ছা, তোর মার বিয়ে কায় দিছে কত?
তুই দিছিস?
তুই কি ভালোবাসি?
মুই না, মুই খুব মন প্রাণ দিয়ে ভালোবাসি দাদা।
বেহায়াটা, বেলজ্জাটা, এলাকার ঘাউটি। কাজটা মুই তো করি দিবে পাইনি।
পাবু তো
মুই ঘটক, কিন্তু ওই কয়টা টাকা খরচ করা লাগবে পাবু।
টাকা? টাকা মুই কুড়ে পাই? 3 দিন থেকে আমরা মাংস না খেয়ে উঠে আছি, মুই কুড়ে পাই টাকা?
এই শোন, তোর বুদ্ধি দাও। তোর কাকির ওই যে ছাগলটা আছে না, আর একটা বকরি তো সঙ্গে ভুট্টা বাড়ি আইলো, ঘাস কুমার লাগছে।
ও যে তিনটে যেটা বাচ্চা হয়েছে।
ওইটা বড় বড় হাঁটু নিয়ে বেচে হাজার দশেক টাকা মুখ দে। আর এমন একটা 10 আটি তাবিজ বাঁশের আগলত বান্ধবু, যখন তাবিজ নিয়ে পাকে পাকে ধুলবে, ধুলে নিলে মত
দাদা, ওই ছাগলটা বেচাইলে ফির মাও তখন ফির কান্দিবে নয়?
তোর মা কান্দিবে।
হয়।
তুই জানিস তুই ভেড়া পাচ্ছি
দাদা, মুই যেমন করি হোক মা ছাগলটা বড় বাড়ি হাড়ত নিয়ে যা বেচে তোর টাকাটা দে। দাদা, 500 টাকা নিলে হয় না?
না ও দিন
তুই যাস না দাদা, মুই তোর পাও ধরো।
হইতে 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 শোন,
যেমন করি হোক মোর কাজটা তুই করি দে। মুই একটা উইয়াক ছাড়া করে পাইছি রে দাদা।
কালকে হাজার দশেক টাকা ওই মিশন মোড় ধরে দেবো আলসা তো মুই আসু মোটে বসি, তোর অপেক্ষায় থাকি।
ওই আলসাত হোটেলটা দাদা।
হ্যাঁ, আর ওই তাবিজ খুলবে আর তুলে দিলে মন করে খুল খুল করি আর তুলে লিখে না পাওয়া।
দাদা, দাদা, হ্যাঁ, আচ্ছা।